সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদের প্রিয় মুফাসসির আল্লামা delwar hossain saidi তিনি মারা যান নাই, তিনাকে মারা হয়েছে, ওনাকে মারা হয়েছে, উনি মারা যাননি। যেই হাসি নিয়ে তিনি প্রাইভেট কার থেকে নেমেছিলেন, এটা ছিল আমাদের জন্য বিজয়ের একটা হাসি। ওনাকে আগে কারাগার থেকে বলা হয়েছিল যে আপনাকে নির্বাহী আদেশে মুক্ত করে দেওয়া হবে, কিন্তু সে বিশ্ববিখ্যাত মুফাসসিরকে কাশিমপুর কারাগার থেকে ওনাকে নেওয়া হয়েছে হাসপাতালে। ওখানে ইনজেকশনে প্রয়োজন ঢুকিয়ে আল্লাহর পরে যাদেরকে আমরা সবচেয়ে বেশি বিশ্বাস করি তারা হচ্ছেন ডাক্তার। ওই ডাক্তার বিষ প্রয়োজন করে ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। ওনার জীবনের যে আকাঙ্ক্ষা ছিল, আমি শাহাদাতের তামান্না চাই, আমি শহীদ হতে চাই, আল্লাহ পাক ওনার চেষ্টা, ওনার চিন্তা আল্লাহ পাক কবুল করেছেন। আমরা দৃঢ় বিশ্বাস করি, কোরআন বুকে লালন করে কোরআনের আলোচনা আমরা যারা করি, আমরা সেই দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারি উনি শহীদ হয়েছেন, উনি জান্নাতের সর্বোচ্চ মাকামে আলা আল্লাহ পাক ওনাকে দান করেছেন। ওনার আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যারা কাজ করি, কথা বলি, ওনার উপরে প্রায় 13টি বছর কত বিপদ, কত মুসিবত ওনার উপরে আসছে। ছেলেদের সাথে কথা বলতে দেয় নাই। কারাগার থেকে ওনাকে যখন হাসপাতালে নেওয়া হয়েছে, ওনার ছেলেগুলো হাসপাতালে বারান্দায় কাঁদছে, ঘুরছে যে বাবার সাথে একটু কথা বলতে চায়, বাবার সাথে একটু দেখা করতে চায়, সুযোগটুকু পর্যন্ত দেওয়া হয় নাই। এটা কি জুলুম নয়? এটা কি জুলুম নয়? আপনি আপনার স্ত্রীর মোহরানা দিচ্ছেন না, এটা কি জুলুম নয়? আপনার ভাইয়ের হক আপনি দিচ্ছেন না, এটা কি জুলুম নয়? আপনি আপনার বোনের হক দিচ্ছেন না, এটা কি জুলুম নয়? কিন্তু আমাদের উপরে যে অত্যাচার হয়েছে, এটা কি? আমার আল্লাহ বলেন, মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফীঈন ইউতা। যারা জালেম হবে, যারা অত্যাচার করবে, যারা নির্দোষ মানুষদের উপর দোষ চাপিয়ে তাদেরকে দোষী সাব্যস্ত করবে, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না এবং তাদের জন্য কোনো বন্ধু পাওয়া যাবে না, তাদেরকে রক্ষা করার জন্য কেউ আসবে না এবং রাসূল নিজে তাদের জন্য শাফাআত করবে না। নাউজুবিল্লাহ। এই এত বছর যারা আমাদের উপরে জুলুম করেছে, কোরআনের এই আয়াত অনুযায়ী আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে বলতে পারি, তারা যদি তওবা না করে কিন্তু আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করবে না।
তাদের জন্য কোনো বন্ধু পাওয়া যাবে না, তাদের জন্য কেউ শাফাআত করতে আসবে না। এই যে হাজার হাজার মানুষ এই মাঠ ভরে যাচ্ছে, দৃঢ়প্রত্যয় নিয়ে বলেন, নিজের আমল দিয়ে নিজের জান্নাতে যেতে পারবেন এমন একজন হাত তুলেন। নিজের আমল দিয়ে কেউ জান্নাতে যেতে পারবেন? নবীর শাফাআত লাগবে না এমন আছেন কেউ? যে নবীর শাফাআত ছাড়া আমরা কেউ জান্নাতে যেতে পারবো না, যিনি শাফাআত করলে আমরা জান্নাতে যেতে পারবো। আমার আল্লাহ হচ্ছেন কাহার। তিনি যখন কাহার সুরত ধারণ করবে তখন সমস্ত নবীগণ কাঁদতে থাকবে, তামাম পৃথিবীর মানুষ হাসরের মাঠে সমবেত হয়ে আফসোস করতে থাকবে। আমার নবী সেদিন সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কাছে আল্লাহর কিছু হাম, আল্লাহর কিছু প্রশংসা করতে থাকবে। ফায়ুলহিমুনি মাহামেদা আহমাদুহু ওয়ালা তাহদুরুন্নিল আন। আমার নবী সেজদায় পড়ে গিয়ে আল্লাহর কিছু সিফত করবেন, কিছু হামদ করবেন। সেদিন মা নবীগুলো কথা বলতে পারবে না, তামাম পৃথিবীর মানুষ কেউ কথা বলবে না। ফায়াসজুদু কুল্লু মুমিনিন ওয়া মুমিনাতিন। ওই দিন আল্লাহর কাহার সুরত ধারণ করার কারণে নবী সেজদায় পড়ে কিছু হামদ পড়বেন, তাসবিহ পড়বেন, আল্লাহর মেজাজ সেদিন নরম হয়ে যাবে। আল্লাহ বলবেন, নবী হে আপনি মাথা তুলুন, আজকে আপনি যা চাইবেন তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। যার জন্য সুপারিশ করবেন তাকে আজকে কবুল করা হবে, কিন্তু জালেমের জন্য কোনো সুপারিশ করবে না। আমরা দেখতে পেলাম 15 বছর নিজের ইচ্ছা মতো ওই দাদাদের কথা অনুযায়ী এই দেশটা পরিচালনা করেছে, কিন্তু মাত্র 15 থেকে 20 দিনের আন্দোলনে নিজের বোনের পাক করা খাবারটুকু পর্যন্ত খেয়ে যেতে পারে নাই। ঠিক নয় কি? আমাদের বিশ্ববিখ্যাত মুফাসসিরকে বলা হয়েছিল পৃথিবীর যে কোনো দেশ ওনাকে নাগরিকত্ব দিত। সরকার থেকে বলা হয়েছিল আপনি পৃথিবীর যে কোনো কান্ট্রিতে চলে যান, খরচ আমরা বহন করব। কিন্তু তিনি বলেছিলেন 2009 সালে হজ করে এসে বলেছিলেন, আমার দেশ ছেড়ে আমি কোথাও যাব না। এ দেশের জন্ম আমার, আমার বাবার জন্ম, আমার মায়ের জন্ম, আমার জন্ম, এই দেশ কেন নয়, তামাম পৃথিবীতে আমি কোরআনের তাফসীর করেছি, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না, এ দেশ ছেড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু যারা অত্যাচার করেছে, জুলুম করেছে, তারা এই দেশে তাদের ঠাঁই হয় নাই, তারা তাদের দাদা বাড়ি দিল্লিতে গিয়ে পর্যন্ত তাদের ঠাঁই হয়েছে।
পৃথিবীর কোনো দেশ তাদেরকে ভিসা পর্যন্ত দিচ্ছে না, কেউ তাদেরকে গ্রহণ করছে না। পৃথিবীর অবস্থা যদি হয় এমন, পৃথিবীর দেশ চালিয়েছেন, আপনি দেশের প্রধানমন্ত্রী ছিলেন, আপনি রাষ্ট্রপ্রধান ছিলেন, আপনার কত দেশের ইঙ্গিতে আঙ্গুলি হেলেনে কত নাগরিকত্ব দিয়েছে, আপনি ভিআইপি লাউঞ্জ দিয়ে আপনি দেশের বাহিরে গিয়েছেন, কত সম্মান কত ইজ্জত দিয়েছে আপনাকে, কিন্তু এখন আপনাকে কেউ ভিসা পর্যন্ত দিচ্ছে না। কারণ আপনি জালেম, আপনি স্বৈর শাসক, আপনি বিশ্বাসঘাতক, আপনি প্রতারক। আপনি বলেছিলেন ইসলামের বিরুদ্ধে আইন পাশ করবেন না, আলেম ওলামাদের উপর অত্যাচার করবেন না, কিন্তু ইসলামের উপরে একের পর এক আঘাত করে আপনি চলেছিলেন। আলেমদের উপর অত্যাচার করেছিলেন, আলেমদের ডান্ডা বেড়ি পরিয়েছেন, পায়ে হ্যান্ডকাপ পরিয়েছেন, আলেমদেরকে নির্বিচারে নির্বিঘ্নে ফাঁসি পর্যন্ত দিয়েছেন। আলেমদের জন্য কোনো ক্ষমা নেই, আল্লাহ নিজে ক্ষমা করবে না এবং আল্লাহ নিজে তাদের বিরুদ্ধে মামলা করবে। তা আল্লাহ যদি জালেমদের বিরুদ্ধে মামলা করে, তা তাদেরকে রক্ষা কে করবে? তাদেরকে রক্ষা করার মতো কেউ নেই। অতএব আসুন আমরা জালেম হতে যাব না, আমরা জালেম হব না। এই জালেমদের যুগে যুগে আমরা ইতিহাস পড়ি, ইতিহাস পড়াই, ইতিহাস শিখাই, কিন্তু এই ইতিহাস থেকে আমরা শিক্ষা নেই না কেউ। কারণ পৃথিবীর স্বৈর শাসকদের পরিণতি কি হয়েছে আমরা সবাই দেখেছি, কিন্তু এই শিক্ষা যদি আমরা নিতাম তাহলে এই স্বৈর শাসক এই দেশের উপরে, এই আলেম ওলামাদের উপরে, ইসলামের উপরে এত জুলুম করার সাহস পেত না, এই সাহস করতো না। তা আসুন আমরা জুলুম করব না, জুলুম করা ভালো না। এই যারা জুলুম করবে, যারা জালেম হবে, তাদেরকে নবী শাফাআত করবে না। আল্লাহ নিজে বলছে, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন, জালেমদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে লানত। যিনি তামাম পৃথিবীর মালিক, সে আল্লাহ লানত দিচ্ছে জালেমকে, নবী শাফাআত করবে না। এই জালেম হওয়ার জন্য আমাদের কোনো প্রয়োজন না, আমরা মুমিন হয়ে বেঁচে থাকতে চাই। এই দেশটা আমাদের, এই মাটি আমাদের, নিঃশ্বাস নিচ্ছি আমরা। এই দেশের স্বাধীনতা ভূখণ্ড রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। যারা জুলুম করেছে তাদেরকে সাপোর্ট করব না। কত দল কত দল দেখা শেষ, এখন হচ্ছে কোরআন এবং হাদিসের বাংলাদেশ। ঠিক কি নয় কি? যারা কোরআন মানে, যারা কোরআন পছন্দ করে, যারা কোরআন সাপোর্ট করে, তাদেরকে আমরা পিছে থাকবো, তাদেরকে সমর্থন করব, তাদের পাশে থেকে তাদেরকে আগামী দিনে তাদেরকে আরো কঠিনভাবে সাপোর্ট করে এই বাংলার জমিনে যেন কোরআনের রাজ কায়েম হয় সে দৃশ্য চোখে দেখে যাওয়ার তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।